হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকেও আমি আপনাদের সাথে ঘোরাঘুরি ব্লগ শেয়ার করব। আর আজকে আমাদের ঘুরতে নিয়ে যাবে আমাদের বড় চাচ্চু। তো এখন সারা চলে আসছে আমাদের বাসায়। এই যে বড় আমাদের বাসায় যেয়ে দেখি কে কে রেডি হয়েছে।
হাই,
তো let's go.
আমাদের ব্লগটি শুরু হয়ে গিয়েছে।
শুরু হয়ে গেছে। এখন আমাদের নতুন যাত্রা নন্দনের পথে।
আমরা এখন নন্দন পার্কে যাব। গাইস জানেন এটা আমাদের সারা খালামণির চশমা, এটা আমাদের মাম্মির চশমা। এবার আমি এটা দিই। আরে এটা এখন আমার আপু পড়তেছে।
আর এখানে রুহি, মিনহা আর আমার চশমা নিয়ে দুষ্টামি করছিল।
কালা সাকাল কালা ধরেন নিজের চশমা নিজে রাখা।
Let's go Nandan park.
Let's go Nandan park. Nandan বলতেছে।
আর গাড়িতে তো আমরা পিছনে বসে একদম ফাটিয়ে দিচ্ছিলাম, গান টান বাজিয়ে অনেক মজা করছিলাম এখানে।
আমরা চলে এসেছি নন্দন পার্কে।
এরপর বড় মা এখানে আমাকে আদর করছিল, আমাকে আর সারাকে আদর করতে দেখে রুহি মিনহা দৌড়ে চলে আসে যে তাদের আদর কম পড়ে যাচ্ছে, এর জন্য বড় মা সবাইকে আদর করে দিচ্ছে। কেমন লাগলো?
অনেক ভালো, আপনারা অবশ্যই এখানে আসবেন।
অনেক সাহসী মিনহা আর আমি এটাই উঠবো এখন। হ্যাঁ মিনহা, ভয় পাবো না তো?
অবভিয়াসলি না।
ওকে।
হ্যালো। হ্যালো।
আর এইখানে আমরা সবাই মিলে রোলার কোস্টারে উঠেছি। আর রোলার কোস্টারে উঠে তো মিনহা অনেক ভয় পেয়েছে। আর এখানে আমরা সবাই মিলে অনেক জোরে জোরে চিল্লাচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু মিউট করে দেই, এত চিল্লাচিল্লি শব্দ হয়তো আপনাদের ভালো লাগবে না। এই যে বড় মা, আর আমার পার্টনার হচ্ছে মিনহা।
হ্যালো।
এই যে আমার শত্রু একদম আমার সামনাসামনি বসছে।
আল্লাহ আমার তো ভয়।
মিনহা, আমাদের জিততেই হবে, তাই না মাম্মি?
ইয়েস গাইস, আপনারা আমাদের সাপোর্ট করবেন, এদের সাপোর্ট করবেন না, শুধু আমাদের সাপোর্ট করবেন।
আমাদের জিততেই হবে সবাই। আর এরপর আমরা এখানে একটা গেম খেলতে আসি। এই গেমে যে 6 স্কোর করতে পারবে তার জন্য একটা গিফট আছে। তো আমরা কেউই আসলে গিফটটা পাই নাই, শুধু একজনই গিফটটা পেয়েছে, সেটা হচ্ছে মিনহা। মিনহা অনেক ভালো গেম খেলেছে, ও প্রথমবারেই জিতে নিয়েছে একদম।
তো গাইস জানেন আমার মাম্মি রাইড উঠে কেমন এরকম করতেছিল আমার মাম্মি।
নুসুমণি দারুণ ভয় পায়, আমরা কেউ ভয় পাই না।
আমিও ভয় পাই না।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
গাইস ভিডিও করার উচিত ছিল, ভিডিও করার উচিত ছিল গাইস, আপনাদের দেখাতে
আচ্ছা পরে কিনে আসি আমরা,
রাইডে উঠলে একটু চিল্লাইতে
পারলাম না।
কিনে নিয়ে আসি পরে।
হয়, এটা তো নর্মাল,
আচ্ছা
এই তো জোরে চিল্লাইতে হয় না।
এটা ভয় না।
আর আমরা এখানে অনেক ঘোরাঘুরি করেছি, সব ভিডিও এত শেয়ার করতে পারিনি। আর আমরা এখানে সবাই মিলে ফুচকা খেয়েছি, আরও অনেক কিছুই খেয়েছি।
বাই, আমরা চলে যাচ্ছি সবাই,
মাম্মি চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার
আমরা চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি ব্লগটা।
আল্লাহ হাফেজ, আমরাও আছি।